Realme nine pro plus এই ফোনটির বিশাল সাকসেসের পর এবার realme লঞ্চ করলো Realme ten pro plus. এই ফোনটির যদি আমরা হাইলাইটেড বিষয়গুলো নিয়ে কথা বলি, তাহলে ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাব MediaTek Dimensity one zero eight জিরোর একটি চিপসেট, যা একটি five G processor. ফোনটির মেইন সেন্সর হিসাবে পেয়ে যাব একশো আট মেগা পিক্সেলের ক্যামেরা। এছাড়াও বেশ দারুণ কিছু ফিচার নিয়ে এই ফোনটিকে লঞ্চ করেছে realme. তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা Realme ten pro plus এই ফোনটি নিয়ে সম্পূর্ণ ডিটেলসে কথা বলবো, এই ফোনটির ভালো দিক এবং খারাপ দিকগুলো সম্পর্কেও জানবো, সেই সাথে ওভারঅল পারফরমেন্সের দিক থেকে বাজেট সেগমেন্টে এই ফোনটি আমাদের জন্য কেমন হবে সম্পূর্ণ ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তো আপনারা দেখতেছেন ASL Tech Zone, এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। প্রথমে যদি আমরা এই ফোনটির বক্স কন্টেন্ট নিয়ে কথা বলি, তাহলে ফোনটির বক্স কন্টেন্টে আমরা পেয়ে যাব user manual, type C U S B cable, sixty seven ওয়াটের ফাস্ট চার্জার, সেই সাথে আমাদের কাঙ্ক্ষিত স্মার্টফোনটি। ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিকে লক্ষ্য করলে আমরা এই ফোনটির ব্যাকসাইডে পেয়ে যাব গ্লাস, ফ্রেমে থাকবে অ্যালুমিনিয়াম। ফোনটির ব্যাকসাইডের উপরের অংশে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো ক্যামেরা মডিউল রয়েছে, যার প্রাইমারি সেন্সর রাখা হয়েছে একশো আট মেগা পিক্সেলের। ফোনটির ওজন করা হয়েছে একশো তিয়াত্তর গ্রাম। পোর্টস অ্যান্ড বাটন নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে যদিও আমরা সকল প্রকার পোর্টস অ্যান্ড বাটনেই পেয়ে যাব, তবে three point five millimeter headphone জ্যাকটি এই ফোনটিতে আমরা মিস করব। যদিও হাই বাজেট সেগমেন্টে যে ফোনগুলো বর্তমানে রিলিজ হয়ে থাকে সকল কোম্পানিগুলোই কিন্তু three point five millimeter headphone জ্যাকটি দেওয়া বন্ধ করে দিছে। Overall Realme ten Pro Plus এই ফোনটির ডিজাইনটা আমরা যথেষ্ট ইউনিক দেখতে পাচ্ছি, যার জন্য ফোনটি দেখতেও যথেষ্ট প্রিমিয়াম লাগতেছে। এখন যদি আমরা এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে ফোনটিতে আমরা পেয়ে যাব সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যা ফুল এইচডি প্লাস রেজুলেশনের, যাতে রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। ফোনটির ডিসপ্লে রেজুলেশন হবে এক হাজার আশি ইন্টু চব্বিশশো বারো পিক্সেলস। ফোনটির পিক্সেল ডেন্সিটি তিনশো চৌরানব্বই পিপিআই। ফোনটির স্ক্রিন বডি রেশিও রাখা হয়েছে নব্বই দশমিক পাঁচ পার্সেন্ট। এই ফোনটিতে ইউজ করা হয়েছে আটশো নিটস পিক ব্রাইটনেস, যার জন্য এই ফোনটি সানলাইটে অনেক ভালো পারফরমেন্স করবে। Overall Realme ten Pro Plus এখানে কিন্তু অনেক ভালো মানের একটি ডিসপ্লেকে ইউজ করেছে। অ্যামোলেড প্যানেলের ডিসপ্লের পাশাপাশি ফোনটিতে রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, যার জন্য ডিসপ্লে পারফরমেন্সটা অনেক ভালো হবে। যে কোনো কন্টেন্ট প্লে করতে গেলে শার্পনেসের ঘাটতি একদমই ফিল করবেন না। ফোনটির পারফরমেন্স নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে আমরা পেয়ে যাব অ্যান্ড্রয়েড থার্টিন। realme ইউআই হিসাবে ফোনটিতে রয়েছে ফোর পয়েন্ট জিরো। ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাব MediaTek Dimensity one zero eight জিরোর একটি চিপসেট, যা একটি five G processor, যার জিপিইউ হিসাবে রয়েছে Mali G sixty eight M C four. Overall gaming পারফরমেন্সের দিক থেকে বলতে গেলে এই ফোনটি দিয়ে আপনারা অনেক ভালো একটা গেমিং পারফরমেন্স লক্ষ্য করবেন। সেই সাথে গেমিং করার সময় আপনারা এই ফোনটি থেকে কোনো রকম ল্যাগিং বা ড্রপ একদমই লক্ষ্য করবেন না। ফোনটি দুটি ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে, এইট জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবি, বারো জিবির পাশাপাশি দুইশো ছাপ্পান্ন জিবি, যার টাইপ হিসাবে রাখা হয়েছে ইউএফএস টু পয়েন্ট টু। ফোনটির ক্যামেরা সেটআপ নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে আমরা ট্রিপল ক্যামেরা সেটআপ দেখতে পাবো, যার মেইন সেন্সর রয়েছে একশো আট মেগা পিক্সেলের, যার অ্যাপাচার রাখা হয়েছে one point eight eight mega পিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা রয়েছে, যার অ্যাপাচার রাখা হয়েছে টু পয়েন্ট টু। সেই সাথে টু মেগা পিক্সেলের একটি মাইক্রো সেন্সর ক্যামেরা রয়েছে, যার অ্যাপাচার রাখা হয়েছে টু পয়েন্ট ফোর। ফোনটিতে সেলফি ক্যামেরা রয়েছে ষোলো মেগা পিক্সেলের। ফোনটির ক্যামেরা ফিচার হিসাবে রাখা হয়েছে এলইডি ফ্ল্যাশ, এইচডিআর পানোরামা। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ ফোর কে তে ভিডিও শুট করতে পারবেন, যদিও সেলফি ক্যামেরার মধ্যে ফোর কের অপশনটি আমরা পাচ্ছি না। তবে সেলফি ক্যামেরার মধ্যে যদি ফোর কের অপশনটি দেওয়া হতো তাহলে ক্যামেরার দিক থেকে ওভারঅল ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরার দিক থেকে বেস্ট একটা পারফরমেন্স আমরা লক্ষ্য করতাম। তবে এখানে কিন্তু realme অনেক ভালো মানের একটি ক্যামেরাকে ইউজ করেছে, যদিও আমরা realme nine pro plus এই ফোনটি বর্তমানে বাংলাদেশের মার্কেটগুলোতে দেখতে পাচ্ছি। এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স এক কথায় কিন্তু বাজেট সেগমেন্টে অনেক ভালো রাখা হয়েছে, যেহেতু এই ফোনটি একটি আপডেট ভার্সন, একশো আট মেগা পিক্সেলের প্রাইমারি শুটার রয়েছে। ওভারঅল দিক থেকে এই ফোনটির ক্যামেরা পারফরমেন্সটাও যথেষ্ট ভালোই হবে। এখন যদি আমরা এই ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলি তাহলে এই ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, যার সাথে আমরা চার্জিং হিসাবে ফাস্ট চার্জিং দেখতে পাবো সাতষট্টি ওয়াটের চার্জার, যে চার্জারটি দিয়ে ফোনটিকে পঞ্চাশ পার্সেন্ট চার্জ করতে সময় লাগবে সতেরো মিনিটের মতো এবং ফোনটিকে ফুল চার্জ করতে সময় লাগবে চল্লিশ থেকে বিয়াল্লিশ মিনিটের মতো। এখন কথা বলা যাক এই ফোনটির প্রাইস নিয়ে। এই ফোনটি যখন বাংলাদেশে লঞ্চ হবে এই ফোনটির আনঅফিসিয়াল প্রাইস হতে পারে আঠাশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে। ওভারঅল যদি আমরা এই ফোনটির কনফিগারেশনের দিকে লক্ষ্য করি, এই বাজেট সেগমেন্টে কিন্তু ভালো একটা কনফিগারেশনে আমাদেরকে অফার করতেছে। যেমন অ্যামোলেড প্যানেলের ডিসপ্লের পাশাপাশি ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, ডিসপ্লের দিক থেকে কিন্তু অনেক ভালো একটা পারফরমেন্স করবে। সেই সাথে যারা গেমার রয়েছেন, গেমিংয়ের দিক থেকে এই ফোনটিকে নিতে চাচ্ছেন, MediaTek Dimensity one zero eight zero চিপসেটটি কিন্তু অনেক ভালোই পারফরমেন্স করে এই বাজেট সেগমেন্টে। সেই সাথে এই ফোনটির ক্যামেরা পারফরমেন্সটাও ভালো রয়েছে, ফোর কের অপশনটিও এই ফোনটির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। সেই সাথে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি রয়েছে, সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে। নর্মাল যারা ইউজ করবেন তারা কিন্তু এক থেকে দেড় দিনের মতো অনায়াসে ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন। তো এই বাজেট সেগমেন্টে কিন্তু এই ফোনটি ভালো কিছুই অফার করতেছে। যারা ডিসেম্বর মাসে ভালো একটি ফোনকে নিতে যাচ্ছেন তারা চাইলে কিন্তু এই ফোনটিকে দেখতে পারেন। আর এই ফোনটি কিন্তু বাংলাদেশের সকল মার্কেটগুলোতে অ্যাভেলেবেল হয়ে যাবে ডিসেম্বর মাসের মধ্যেই। তো আশা করি আজকের এই ভিডিওটি কন্টিনিউ করে realme ten pro plus এই ফোনটি সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া নিতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। কোনো কিছু জানার থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে নিতে পারেন, প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। পরবর্তীতে দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।